আমাদের হাতে প্রযুক্তি জগতের বেশ কয়েকটা, মানে যাকে বলে গুরুত্বপূর্ণ প্রতিবেদন রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক।
শুরু করা যাক।
প্রথম খবরটাই বেশ বড়সড়। ওপেন এআই এবং গুগল তাদের বিনামূল্যে ব্যবহারযোগ্য এআই মডেলগুলোর ওপর নতুন সীমাবদ্ধতা আনছে।
হ্যাঁ, প্রতিবেদনে বলা হয়েছে সোরা, যা দিয়ে টেক্সট থেকে ভিডিও তৈরি করা যায়, বা ধরুন গুগলের শক্তিশালী জেমিনি 3 প্রোর মতো মডেলগুলোর বিনামূল্যে ব্যবহারের সুযোগ কমানো হচ্ছে।
আচ্ছা।
এমনকি তালিকায় ন্যানো বানানা প্রো এর মতো একটি মডেলেরও নাম আছে।
এক মিনিট, ন্যানো বানানা প্রো, এটা কি জিনিস? নামটা তো বেশ অদ্ভুত শোনাচ্ছে।
নামটা আসলেই মজার। এটি আসলে একটি ছোট আকারের এআই মডেল, যা মূলত ডিভাইসের মধ্যে ছোটখাটো কাজ করার জন্য তৈরি।
যেমন?
যেমন ধরুন ফোনের মধ্যে স্মার্ট রিপ্লাই দেওয়া বা ছবি সাজানো। কিন্তু মূল বিষয় হল, বড় হোক বা ছোট, এই শক্তিশালী এআই টুলগুলো যা এতদিন প্রায় বিনামূল্যে পাওয়া যাচ্ছিল, সেই দরজাটা এখন বন্ধ হতে শুরু করেছে।
কিন্তু কেন? গত কয়েক বছর তো আমরা ঠিক উল্টোটাই দেখে এসেছি, এআই সবার জন্য আরও সহজলভ্য হচ্ছে। তাহলে হঠাৎ করে এই উল্টো যাত্রা কেন? শুধু ব্যবসায়িক লাভ?
ব্যবসায়িক লাভ তো অবশ্যই একটা বড় কারণ, কিন্তু এর পেছনের বাস্তবতাটা আরও গভীর। প্রথমত, এই মডেলগুলো চালানো মানে অবিশ্বাস্য রকম ব্যয়বহুল।
হুম।
একটা উন্নত এআই মডেলকে প্রশিক্ষণ দিতে এবং লক্ষ লক্ষ ব্যবহারকারীর জন্য সচল রাখতে যে পরিমাণ কম্পিউটিং শক্তি আর বিদ্যুতের প্রয়োজন হয় তা বিপুল। বিনামূল্যে এই পরিষেবা চালিয়ে যাওয়াটা বড় কোম্পানিগুলোর জন্য আর সম্ভব হচ্ছে না।
তার মানে এটা কি এক ধরনের বেট অ্যান্ড সুইচ কৌশল? মানে প্রথমে বিনামূল্যে দিয়ে আমাদের অভ্যস্ত করানো হলো, আমাদের কাজের অংশ বানিয়ে ফেলা হলো, আর এখন যখন আমরা এর উপর নির্ভরশীল তখন বলা হচ্ছে টাকা দিতে হবে।
আপনার এই পর্যবেক্ষণটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। এটাকে বেট অ্যান্ড সুইচ না বললেও এটা একটা পরিকল্পিত ব্যবসায়িক কৌশল।
আচ্ছা।
শুরুর কয়েক বছর ছিল বিনিয়োগের পর্যায়, ব্যবহারকারীদের ডেটা সংগ্রহ করা, মডেলগুলোকে আরও উন্নত করা এবং একটা বিশাল ব্যবহারকারী গোষ্ঠী তৈরি করা। সেই বিনিয়োগের এখন লাভ তোলার সময় এসছে।
মানে এআই এখন আর পরীক্ষামূলক কোনো প্রযুক্তি নয়?
একদম। এটি একটি পুরোদস্তুর বাণিজ্যিক পণ্য। যারা পেশাগত কাজে বা ব্যক্তিগত প্রজেক্টে এই মডেলগুলো ব্যবহার করে অভ্যস্ত, তারা এখন প্রিমিয়াম প্ল্যান কিনতে একরকম বাধ্য হবেন।
অর্থাৎ সফটওয়্যার জগতে যেখানে দরজাগুলো ছোট হয়ে আসছে, সেখানে হার্ডওয়্যারের জগতে দরজাগুলো যেন আরও খুলে যাচ্ছে। আমি স্যামসাংয়ের বহু প্রতীক্ষিত মাল্টিফোল্ডিং ফোনের কথা বলছি, যা তারা অবশেষে বাজারে এনেছে। ফোল্ডেবল ফোনের বাজারে তো তারা আগে থেকেই রাজা। এই নতুন পদক্ষেপ কি শুধু নিজেদের আধিপত্য ধরে রাখার জন্য?
আধিপত্য ধরে রাখা তো একটা কারণ বটেই, কিন্তু এটা তার চেয়েও বেশি কিছু।
ফোল্ডেবল ফোন এখন আর নতুন কিছু নয়, কিন্তু মাল্টিফোল্ডিং মানে হল ফোনটিকে একবার নয়, দুবার ভাঁজ করা যায়, অনেকটা কাগজের মতো।
দুবার ভাঁজ করা যায়?
হ্যাঁ, এর ফলে পকেটে রাখার মতো ছোট একটি ডিভাইস মুহূর্তের মধ্যে একটি বড় ট্যাবলেটের আকার নিতে পারে। এটা প্রযুক্তির দিক থেকে একটা বিরাট লাফ।
শুনতে তো দারুণ লাগছে, কিন্তু সত্যি বলতে সাধারণ মানুষের কি তিনবার ভাঁজ হওয়া একটা ফোনের আদৌ কোনো প্রয়োজন আছে? নাকি এটা স্যামসুংয়ের পক্ষ থেকে শুধু প্রযুক্তিগত ক্ষমতা দেখানোর একটা চেষ্টা যে দেখো, আমরা এটা করতে পারি আর অন্য কেউ পারে না?
এটা একটা চমৎকার প্রশ্ন। সত্যি বলতে আজকের বাজারে হয়তো এর খুব বেশি প্রয়োজন নেই। এটি অবশ্যই স্যামসাংয়ের পক্ষ থেকে একটা ফ্লেক্স বা শক্তি প্রদর্শন। তারা প্রতিযোগীদের এই বার্তা দিতে চায় যে তোমরা যখন প্রথম প্রজন্মের ফোল্ডেবল ফোন নিয়ে হিমশিম খাচ্ছ, আমরা তখন আরও দুই ধাপ এগিয়ে গেছি। এটি তাদের ব্র্যান্ড ইমেজকে শক্তিশালী করে।
যে তারা শুধু ফোন নির্মাতা নয়, তারা ভবিষ্যতের উদ্ভাবক।
ঠিক তাই। তবে এর একটা দীর্ঘমেয়াদী প্রভাবও আছে। এটা আমাদের ভবিষ্যতের মোবাইল ডিভাইসের একটা ধারণা দিচ্ছে, যা হয়তো ট্যাবলেট এবং ফোনের মধ্যেকার ব্যবধান পুরোপুরি মিটিয়ে দেবে।
আচ্ছা।
আর এই ধরনের বড় তাক লাগানো উদ্ভাবনগুলো তো আমাদের মনোযোগ কেড়ে নেয়, কিন্তু অনেক সময় আসল পরিবর্তনটা আসে সেই সব ছোট ছোট ফিচারে যা আমরা প্রতিদিন ব্যবহার করি।
ঠিক এই পয়েন্টটাই আমি তুলতে যাচ্ছিলাম। যেমনটা হোয়াটসঅ্যাপ এবার আইফোন ব্যবহারকারীদের জন্য করেছে, এখন থেকে যে কোনো মেসেজকে সরাসরি রিমাইন্ডার হিসাবে সেট করা যাবে।
হ্যাঁ।
আপাতদৃষ্টিতে এটা খুব ছোট একটা পরিবর্তন মনে হতে পারে, কিন্তু আমার মতো যারা কথায় কথায় মেসেজ দেখে ভুলে যায়, তাদের জন্য এটা দারুণ কাজের হতে পারে।
একদম। আমার নিজেরই কতবার এমন হয়েছে যে একটা জরুরি মেসেজ দেখে ভাবলাম পরে উত্তর দেব, তারপর বেমালুম ভুলে গেছি। এই ফিচারটা সেই সমস্যাটা সমাধান করবে।
ঠিক।
কিন্তু এর কৌশলগত গুরুত্বটা আরও বড়। প্রযুক্তি কোম্পানিগুলোর মূল লক্ষ্য হল একটা সুপার অ্যাপ ইকোসিস্টেম তৈরি করা।
ইকোসিস্টেম।
মানে যেখানে ব্যবহারকারীরা তাদের সমস্ত ডিজিটাল কাজ একটা প্ল্যাটফর্মের মধ্যেই সেরে ফেলবে।
তার মানে রিমাইন্ডারের জন্য যেন ব্যবহারকারীকে হোয়াটসঅ্যাপ ছেড়ে অন্য কোনো ক্যালেন্ডার বা নোটস অ্যাপে যেতে না হয়, সবকিছু হোয়াটসঅ্যাপের মধ্যেই আটকে রাখা।
এবং এটাই মূল কথা। এটা ব্যবহারকারীর সুবিধার পাশাপাশি প্ল্যাটফর্মের জন্য লাভজনক। তারা চায় আপনি যেন তাদের প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি সময় কাটান। আপনার উৎপাদনশীলতা, আপনার সামাজিক জীবন, সবকিছুকে তারা নিজেদের ইকোসিস্টেমের অংশ করে নিতে চায়। এটা আমাদের মনোযোগ এবং সময়ের জন্য একটা নীরব যুদ্ধ।
এই সুবিধা আর ইকোসিস্টেমের কথা তো বুঝলাম, কিন্তু এই সব কিছুই দাঁড়িয়ে আছে একটা অদৃশ্য ভিত্তির ওপর।
নিরাপত্তা, যা নিয়ে আমরা খুব একটা মাথা ঘামাই না যতক্ষণ না কোনো বিপদ হয়।
একদম।
যেমন গুগল তাদের ক্রোমের সর্বশেষ আপডেটে ১৩টি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ত্রুটি সারিয়েছে। এ খবরটা মাল্টিফোল্ডিং ফোনের মতো আকর্ষণীয় নয়, কিন্তু হয়তো তার চেয়েও বেশি জরুরি।
নিঃসন্দেহে বেশি জরুরি। আমরা আমাদের ডিজিটাল জীবনের প্রায় সবকিছুই ব্রাউজারের মাধ্যমেই করি। ব্যাংকিং, কেনাকাটা, ব্যক্তিগত যোগাযোগ।
ঠিক।
এটাকে এভাবে ভাবা যেতে পারে, হ্যাকার বা ক্ষতিকারক সফটওয়্যারের জন্য আপনার ডিজিটাল বাড়িতে ঢোকার সম্ভাব্য ১৩টি খোলা জানালা ছিল, আর গুগল এই আপডেটের মাধ্যমে সেই জানালাগুলো শক্ত করে বন্ধ করে দিয়েছে।
দারুণ উপমা। তার মানে এই আপডেটগুলো হলো সেই নীরব প্রহরী যা আমাদের ডিজিটাল দুর্গটাকে সুরক্ষিত রাখে।
একদম। এটি প্রযুক্তি জগতের সেই অপরিহার্য কাজ যার উপর ভিত্তি করে বাকি সব উদ্ভাবন দাঁড়িয়ে থাকে। একটি সুরক্ষিত ভিত্তি না থাকলে হোয়াটসঅ্যাপের নতুন ফিচার বা স্যামসাংয়ের নতুন ফোন কোনোটি আমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারতাম না। নিরাপত্তা হলো সেই অদৃশ্য ভিত্তি যা ছাড়া ডিজিটাল বিশ্ব এক মুহূর্তে ভেঙে পড়বে।
আর এই নিরাপত্তা ও বিশ্বাসের সাথেই জড়িয়ে আছে আমাদের শেষ প্রতিবেদনটির বিষয়, তথ্যের নির্ভরযোগ্যতা। এই গল্পটা একাধারে কৌতূহলোদ্দীপক এবং কিছুটা দুঃখেরও।
গ্রোকিপেডিয়ার কাহিনীটা, তাই তো?
হ্যাঁ, উইকিপিডিয়ার বিকল্প হিসেবে গ্রোকিপেডিয়া নামে একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল মহৎ, সত্যের ভিত্তিতে একটি নির্ভরযোগ্য তথ্যভাণ্ডার তৈরি করা। কিন্তু প্রতিবেদনে বলা হচ্ছে প্ল্যাটফর্মটি এখন বিশৃঙ্খলায় ভরপুর। এত ভালো একটা উদ্দেশ্য নিয়ে শুরু করার পরেও এমনটা কেন হল?
এখানে মূল সমস্যাটি হল সত্য শব্দটিকে সংজ্ঞায়িত করা নিয়ে। উইকিপিডিয়ার মূল ভিত্তি কিন্তু সত্য নয়, এর ভিত্তি হল নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং যাচাইযোগ্যতা।
আচ্ছা, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা হল, উইকিপিডিয়া বলে না কোনটা সত্যি। ওটা বলে একটা তথ্য একাধিক নির্ভরযোগ্য সূত্রে পাওয়া গেলে তবে সেটি উইকিপিডিয়াতে স্থান পাবে। উইকিপিডিয়া নিজেকে সত্যের ধারক বলে না, বরং যাচাইযোগ্য তথ্যের সংকলক হিসেবে পরিচয় দেয়।
আর গ্রোকিপিডিয়ার লক্ষ্য ছিল সরাসরি সত্য তুলে ধরা। তার মানে কে ঠিক আর কে ভুল সেটা তারাই নির্ধারণ করতে চেয়েছিল। এখানেই কি সমস্যাটা তৈরি হলো?
বিপত্তিটা ঠিক ওখানেই। যখন কোনো প্ল্যাটফর্ম নিজেকে একমাত্র সত্যের ধারক হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, তখন প্রথম প্রশ্নটি আসে, কে সেই সত্য নির্ধারণ করবে?
ঠিক।
ইতিহাস, রাজনীতি বা বিজ্ঞানের কোনো বিতর্কিত বিষয়ে একটিমাত্র সত্য প্রতিষ্ঠা করা প্রায় অসম্ভব। এর ফলে যা হওয়ার তাই হয়েছে। ভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষের মধ্যে শুরু হয়েছে সম্পাদনা যুদ্ধ বা এডিট ওয়ার্স।
এডিট ওয়ার্স মানে একে অপরের লেখা মোছামুছি আর বদলানোর লড়াই।
ঠিক তাই।
তাহলে ওয়েবসাইটটা একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হবে, জ্ঞান ভাণ্ডারে নয়।
বুঝতে পারছি।
গ্রোকিপিডিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। এক দল একটি তথ্য লেখে তো অন্য দল এসে সেটা মোছে বা বদলে দিয়ে নিজেদের মতো প্রতিষ্ঠা করার চেষ্টা করে। সত্য প্রতিষ্ঠার এই মরিয়া চেষ্টাই প্ল্যাটফর্মটিকে বিশৃঙ্খল করে তুলেছে।
এই পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ইন্টারনেটের মতো একটি উন্মুক্ত জায়গায় নিরপেক্ষতা হয়তো পরম সত্যের চেয়েও বেশি মূল্যবান।
একদম। এটি আমাদের শেখায় যে একটি তথ্যভাণ্ডার কতটা নির্ভরযোগ্য তা তার সত্য দাবি করার ক্ষমতার উপর নির্ভর করে না, বরং নির্ভর করে তার স্বচ্ছতা, তথ্যের উৎস উল্লেখ করার নীতি এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে স্থান দেওয়ার পদ্ধতির উপর।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে কয়েকটি বিষয় বেশ পরিষ্কার। একদিকে ওপেনএআই এর মতো কোম্পানিগুলো তাদের উদ্ভাবনকে পরীক্ষামূলক পর্যায় থেকে বের করে এনে বাণিজ্যিক পণ্যে পরিণত করছে।
ফ্রি এর যুগ শেষ।
একদম। অন্যদিকে আমাদের প্রতিদিনের অ্যাপগুলো যেমন হোয়াটসঅ্যাপ ছোট ছোট ফিচারের মাধ্যমে আমাদের জীবনযাত্রার সঙ্গে আরও গভীরভাবে জড়িয়ে যাচ্ছে।
আমাদের আরও বেশি করে তাদের ইকোসিস্টেমের মধ্যে আবদ্ধ করছে। আর এই সব কিছুর পেছনে নিরাপত্তার গুরুত্ব যে কতটা, ক্রোমের আপডেট তা আমাদের মনে করিয়ে দেয়।
এবং সবশেষে গ্রকিপিডিয়ার ব্যর্থতা প্রমাণ করে যে প্রযুক্তির এত অগ্রগতির পরেও ইন্টারনেটের নির্ভরযোগ্য তথ্যের সন্ধান পাওয়াটা আজও কত বড় একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, তথ্যের এই বিশৃঙ্খলা হয়তো কমার বদলে দিন দিন আরও বাড়ছে। আর আপনি যদি খেয়াল করেন, এই প্রত্যেকটি খবরের মূলে কিন্তু সেই বিশ্বাস বা আস্থার ধারণাটিই লুকিয়ে আছে যা আমি শুরুতে বলেছিলাম।
ঠিক।
আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর কতটা বিশ্বাস রাখব, বিশেষ করে যখন এটি একটি বাণিজ্যিক পণ্যে পরিণত হচ্ছে? আমাদের ব্যক্তিগত তথ্যের সুরক্ষার জন্য আমরা আমাদের ব্রাউজারকে কতটা বিশ্বাস করব?
আর কোন তথ্য ভাণ্ডারকে আমরা জ্ঞান আহরণের জন্য নির্ভরযোগ্য বলে মনে করব?
এই প্রশ্নগুলোই এখন সবচেয়ে জরুরি।
আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি। শ্রোতাদের জন্য একটি ভাবনা রেখে, প্রযুক্তির এই দ্রুত অগ্রগতির সাথে সাথে নির্ভরযোগ্যতা এবং বিশ্বাসের ধারণাটি আসলে কিভাবে পরিবর্তিত হচ্ছে? আমরা যখন নতুন নতুন টুল ব্যবহার করছি, তখন আমরা আসলে কার উপর এবং কিসের উপর আমাদের আস্থা রাখছি? কোম্পানির উপর, তাদের তৈরি করা অ্যালগোরিদমের উপর, নাকি অন্য ব্যবহারকারীদের তৈরি করা তথ্যের উপর? এই প্রশ্নগুলো নিয়ে ভাবার সময় এসেছে।